বোয়াল মাছের কষা রান্না করার জন্য প্রথমে দেখো আমি বড় সাইজের তিন পিস বোয়াল মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ওয়ান স্পুন মতন হলুদের গুঁড়ো। তো খুব দিয়ে ভালো করে আমি এখন নুন আর হলুদটাকে মাছের সাথে ভালো করে ধীরে সুস্থে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট একটু আলাদা করে রেখে দেবো মাছটাকে ম্যারিনেট হওয়ার জন্য। এবারে কড়াই দেখো বেশ কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে তারপরে আমি এর মধ্যে আস্তে আস্তে করে মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিলাম। আমি হাত দিয়ে দিইনি, দেখলে হাতায় করে দিয়েছি, কারণ বোয়াল মাছ কিন্তু বেশ ভালোই তেল ছিটকায় সেই জন্য। তো তারপরে দেখো আমি মিনিট চারেকের জন্য ঢাকা দিয়ে মিডিয়াম গ্যাসে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। বেশ একটু লালচে, হালকা লালচে করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেছে, মানে দু পিঠ আমি চার মিনিট চার মিনিট আট মিনিট করে ভেজে নিয়েছি। তো মাছটা তুলে নিয়েছি। নিয়ে সেই মাছ ভাজা তেলের মধ্যেই দেখো আমি গোটা গরম মশলা, তেজপাতা হাফ আর গোটা জিরে কিছুটা পরিমাণে ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর এখানে দেখো আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ হ্যান্ড চপারে চপ করে রেখেছি। তোমরা চাইলে খুব মিহি করে হাতেও কুচিয়ে নিতে পারো। তো আমি চপ করে নিয়েছি, বা চপ করা পেঁয়াজটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, বেশ ভাজাটা বেশ তাড়াতাড়ি হবে তাহলে, কারণ পেঁয়াজটা একটু হালকা লালচে করে ভাজতে হবে। তো একটুখানি গ্যাসটা মিডিয়াম দিয়ে সময় নিয়ে গ্যাসটা পেঁয়াজটা একটু ভাজবো। তো পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি ওর মধ্যে দেখো একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি আরেকটুখানি নুন টমেটোর ওপর দিয়ে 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 দিচ্ছি। দিয়ে আমি এবারে ঢাকা দিয়ে দেবো মিনিট খানেকের জন্য, তাহলে টমেটোটা বেশ নরম হয়ে যাবে সুন্দর করে। তো দেখো টমেটোটা বেশ নরম হয়ে এসেছে। আমি খুন্তি দিয়ে আরও একটু চেপে চেপে দিচ্ছি। দিয়ে টমেটোর যে ছালটা আছে দেখো এইভাবে আমি তুলে নিচ্ছি। তো ছালগুলো সব তুলে তুলে বাদ দিয়ে দেবো। দেখো টমেটোটা খুব সুন্দর করে পেঁয়াজের সাথে মিশে গেছে, খুব ভালো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে আমি ওয়ান টিস্পুন রসুন আর আদার পেস্ট দিয়ে দিয়েছি। এবারে ভালো করে রসুন আদার পেস্টটাকে পেঁয়াজ টমেটোর সাথে একটু কষিয়ে নেব। তার মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখে দিয়েছিলাম, তো ওটাও দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালোভাবে কষাচ্ছি। রসুন আদার কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। তোমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ টিস্পুন নর্মাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি।
দিয়ে তারপরে ওর মধ্যে আমি একটুখানি জল দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। যেহেতু তেলটা কম আছে তো সেই জন্য আমি একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু সময় নিয়ে কষাতে হবে। আমি কিন্তু প্রায় মিনিট চারেক ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তো খুব সুন্দর কালার চলে এসছে, দেখতেই পেয়েছো। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতো গ্রেভির জন্য জলটা দিয়ে দিয়েছি। জলটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। দিয়ে আবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি মাছ ভাজা মাছগুলোকে গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে মাছের উপর দিয়ে গ্রেভিটাকে দেখো একটুখানি দিয়ে দিচ্ছি, তাহলে মাছের ওপরের দিকটাতেও সুন্দর নরম হয়ে যাবে। কারণ যেহেতু গ্রেভিটা মাছের ওপর পর্যন্ত যায়নি, তাই মাছের ওপরটা না হলে একটু শক্ত থেকে যাবে। তাও আমি মধ্যিখানে একবার উল্টে দিয়েছিলাম। আমি মিনিট তিনেক গ্যাসটা একদম লো টু মিডিয়াম রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম। গ্রেভিটা আমার একদম রেডি হয়ে গেছে। তো নামানোর আগে আমি দেখো একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবার কড়াটাকে একটুখানি করে নাড়িয়ে নিয়েছি, নিয়ে তার উপর দিয়ে দেখো ধনেপাতা কুচি ছড়িয়ে আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম এক মিনিট। তো বোয়াল মাছের কষা কিন্তু আমার একদম রেডি। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অপূর্ব লাগে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।